চলে আসুন, এটা 10 পয়সা দিয়ে আরম্ভ হচ্ছে আমার কাছে, মাত্র 10 পয়সা, মাত্র 10 পয়সা।
কি মাত্র 10 পয়সা?
এই দেখেন মাত্র 6 টাকা ডজন, 50 পয়সা পিস, 50 পয়সা পিস।
6 টাকা ডজন। বাহ,
এই দেখেন মাত্র 1 টাকা করে, 1 টাকা করে, মাত্র 1 টাকা করে।
1 টাকা করে।
ক্লিপটা আমার কাছে আরম্ভ হচ্ছে 3 টাকা দিয়ে, 3 টাকা দিয়ে।
3 টাকা।
হ্যাঁ, সিমটা ক্লিপ আরম্ভ হচ্ছে 1 টাকা দিয়ে, 1 টাকা দিয়ে।
বাহ, মাত্র 3 টাকা। বাহ,
এইসব দেখতে পাচ্ছেন এখানে কত কানেকশন আছে। এইসব দেখেন, এইসব মাল সব নতুন নতুন ভেরাইটিস পাবেন আপনি, সব নতুন নতুন ভেরাইটিস পাবেন।
তো মাথার ক্লিপ, তাই তো?
এই দেখতে পাচ্ছেন একদম কানেকশনের মধ্যে একদম কোনো ইয়ে নেই।
প্রচুর কালেকশন রয়েছে,
হেয়ার ব্যান্ড বাচ্চাদের পাচ্ছেন 2 টাকা, মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা করে।
মাত্র 2 টাকা করে। বাহ,
এইসব দেখতে পাচ্ছেন এখানে কত রকম ডিজাইন লাগানো আছে। এই দেখেন সব, একবার আসুন আপনি সব পেয়ে যাবে।
প্রচুর কালেকশন রয়েছে, শুধু একবার আসতে হবে, তাই তো?
এই দেখেন দেখতে পাচ্ছেন এইসব ডিজাইনটা নতুন নতুন লোক।
প্রচুর কালেকশন রয়েছে,
এই দেখেন বাচ্চা থেকে নিয়ে বড় লোক অব্দি এইসব মালটা সব রকম পাবেন। এখানে নেল পলিশের ভেরাইটিস, নেল পলিশ আমাদের কাছে 3.5 টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, 3.5 টাকা দিয়ে, 3.5 টাকা দিয়ে, মাত্র 3.5 টাকা দিয়ে।
প্রচুর কালেকশন রয়েছে, 3.5 টাকা। প্রচুর কালেকশন রয়েছে,
এইসব দেখতে পাচ্ছেন ভালো ভালো ক্লেচার ক্লিপ। এই লিপস্টিক, লিপস্টিক আমার কাছে 3.5 টাকা দিয়ে আরম্ভ হচ্ছে, 3.5 টাকা দিয়ে, মাত্র 3.5 টাকা।
মাত্র 3.5।
এখানে ভালো ভালো গার্ডার দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন। আমাদের দোকানের নাম হচ্ছে তাজ কসমেটিক্স, আমাদের নাম্বার দেওয়া থাকবে ওতে, আপনি স্ক্রিনশট করে চলে আসবেন। চোর চোরটা চিটিংবাজ থেকে সাবধান, দালালরা বাইরে দাঁড়িয়ে থাকে।